এটা কি ইউনিভার্সিটি বাণিজ্য মেলা নাকি গাউছিয়া মার্কেট, কোনটা বলো তো? যখন ইউনিভার্সিটিতে এত এত স্টল বসে আর কনসার্ট হয়, তাহলে তো সেটাকে ইউনিভার্সিটি না বলে আসলে কোনো মেলা বললেই হয়। তো যাই হোক, এই কথাটি বলা এই জন্য যে ইদানিং আমাদের ইউনিভার্সিটিতে কিছুদিন পর পরই এত এত স্টল বসে যে আমরা যারা স্টুডেন্ট আছি তারাই দেখা যায় ঠিক করে হাঁটতে পারি না, এমন একটা অবস্থা হয়ে যায়। কারণ তোমরা কম বেশি সবাই জানো একটা ইউনিভার্সিটিতে কিন্তু কম স্টুডেন্ট থাকে না। তো ভাবলাম আজকে কেন তোমাদের সাথে শেয়ার করি, কারণ আজকে আমাদের ইউনিভার্সিটি একটা কনসার্ট হচ্ছে, সেখানে অনেক অনেক গায়করা আসতেছে আর অনেকে আসতেছে। আসলে আমি এত বেশি ডিটেলস জানি না, কারণ আসলে এগুলো নিয়ে আমি কখনো হেডেকই করি না। তো যাই হোক, এই স্টলটা আমার সবথেকে ভালো লেগেছে। এখানে আমি ট্রাই করেছিলাম একদিন। এখানে তাদের চাউমিন থেকে অনেকগুলো আইটেম থাকে, তারপরে তুমি তোমার পছন্দ মতো একটা বাটিয়ে সাজিয়ে নিবে, তারপর ওইটার যে ওয়েট থাকবে সেই হিসেবে তোমাকে এক টাকা পে করতে হবে। এটা আসলে আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। অনেক কিছু ছিল, বাবল টি থেকে স্টার্ট করে এখানে শর্মা, মোমো, মানে কোনো কিছু আসলে বাদ ছিল না, অনেক কিছুই কিন্তু এখানে ছিল। ওয়াফেল ছিল, অনেক কিছু ছিল। তারপরে জামা কাপড়ের কথা যদি স্টার্ট করি, আসলে বলে তো একদম শেষ হবেই না, তোমরা হয়তো বা দেখতেছো, মানে আমি সব তো ক্যাপচার করা পসিবল না, যতটুকু পেরেছি করেছি। দেখো এখানে কিন্তু বিভিন্ন রকম জুয়েলারি, তারপর মেয়েদের মানে নিত্যদিনে যত কিছু দরকার হয় সব কিছুই ছিল। তারপরে দেখো এখানে কিন্তু অনেক কম বেশি ফুড আইটেমও ছিল। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে যে চুই স্টেশন, মানে চুই গোস্ত কিন্তু আমরা কম বেশি অনেকেই চিনি খুব। এখানের অবস্থাটা দেখো, আসলে এখানে এত বেশি স্টল দিয়ে দিয়েছে যার জন্য জায়গাটা এত বেশি চাপা হয়ে গিয়েছে। আর এখানে এত বেশি স্টুডেন্ট আমরা হাঁটাচলা করি যে অনেক ঝামেলা হচ্ছিল। মেনলি এখান দিয়ে আমরা স্টুডেন্টরা কম বেশি সবাই হাঁটা চলাটা করে থাকি। এই যে দেখো অনেক অনেক স্টলে খুব সুন্দর সুন্দর ইয়াররিংস অনেক কিছু বসেছিল। আসলে ভালোই লাগে যখন দেখি মেয়েরা কিছু করছে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে দেখো কেকের জন্য স্টল ছিল, অনেক কিছু ছিল। অনেকের হয়তো বা কোশ্চেন থাকতে পারে যাবো এখানে আউটসাইডের মানুষটা কি ঢুকতে পারবে নাকি, আসলে না, এখানে শুধুমাত্র আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে তারাই শুধুমাত্র এই মেলাতে অংশগ্রহণ করতে পারবে। বা দেখা যায় যারা স্টল দিচ্ছে তারাও দেখা যায় এনএসইউর বাইরে কেউ মেলাতে মানে মেলা দিচ্ছে না সেটা আমি জানি না, বাট এখানে যারা যারা দেখছে সবাই কিন্তু নর্থ সাউথের স্টুডেন্ট। তারপরে দেখো এখানে অনেকে আচার বিক্রি করছে, অনেক কিছুই কিন্তু এখানে বিক্রি করছে। মানে আমার কাছে আসলে অনেক বেশি ভালোই লাগছিল। আর এই মেলাগুলো আসলে বেশি দিন ধরে হয় না, অনেকে দুই দিনের জন্য, তিন দিনের জন্য, পাঁচ দিনের জন্য এমন করে টাইম আসলে ভাগ করে নেয় স্টলগুলো। অনেকে দেখা যায় শেয়ারও নিয়ে থাকে, কারণ দেখা যায় আমি যতটুকু জানি যে স্টল ফিগুলো অনেক বেশি হয়। আর এটা হলো আমাদের ক্যান্টিন, দেখতে পারতেছো কত কত স্টুডেন্ট। তো এখানে যারা দেখা যায় স্টল থেকে খাবার কিনতেছে, খাচ্ছিল, বা এখানে আমাদের যে ফুড সাইড আছে ওইখানেও কিন্তু স্টলের মতো অনেক কিছুই আছে। তো পরে আমি ক্লাস করার পরে নেমে দেখি যে না, এখানে একটু কিন্তু ফ্রি আছে, এখন একটু কমেছে, কারণ আমাদের এখানে আজকে কনসার্ট হচ্ছে। তো সবাই দেখো কনসার্ট এনজয় করার জন্য উপরে চলে গিয়েছে। মানে আমাদের সেকেন্ড ফ্লোরে এখানে সব কিছু রেডি হচ্ছিল।
সব থেকে মজার একটা পার্ট হলো, আমি আসার টাইমে একটা শপ ভিজিট করতেছিলাম যে তাদের এখানে লেহেঙ্গা থেকে স্টার্ট করে কী নেই। তো ফার্স্ট টাইম তোমাদেরকে যে ড্রেসটা দেখিয়েছিলাম এটা আমার কাছে ভালো লেগেছিলো, পরে দেখি এটার প্রাইস ছাব্বিশ হাজার ছিল। না, আমি জাস্ট বুঝতেছিলাম না এই ড্রেসটার মধ্যে এমন কী ছিল যে এটার প্রাইসটা ছাব্বিশ হাজার ছিল। তো এরকম কম বেশি আমাদের ভার্সিটিতে অনেক মেলায় হয়ে থাকে। তো যাই হোক, আজকে আমাদের ভার্সিটির এই মেলাগুলোর স্টলগুলো শেয়ার করলাম।